আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আপনাদের একটা সুন্দর শেপের একটা প্লট আপনি দেখানোর জন্য চলে আসছি। তাহলে এটাকে একাধিক এটা সুন্দর একটা প্লট। এই যে রাস্তা দেখেন, রাস্তা দশ থেকে বারো ফিট, বারো ফিট রাস্তার সাথে সুন্দর শেপের একটা প্লট, অসাধারণ একটা প্লট, উঁচু বাউন্ডারি করা, দেখেন উঁচু প্রাচীর করা। এটা হলো ময়নারটেক স্টার্স হসপিটাল, আপনারা জানেন অত্যাধুনিক মানের একটা স্টার্স হসপিটাল। এটা ঠিক সামনে, এটা সামনে জমিটা টেবিল সাইজ, লম্বাটে টেবিল সুন্দর। এটা ঢাকা উত্তর, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট বেশ ভালো, একদম ময়নারটেক বাজারের বলা যায়, বাজারের সাথে অত্যন্ত সুন্দর। এখানে যেহেতু নয় কাঠা, দুইটা যদি আপনারা ভেঙে নেন তাও নিতে পারেন, দুইটা প্লট করার সুযোগ আছে, সম্ভব আছে। আহ যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আমরা সাধারণত সবসময় অনুরোধ করে থাকি, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর প্লট, অসাধারণ প্লট। এই যে গেট করা, গেট করা সুন্দর, চতুর্দিকে হাই বাউন্ডারি করা।
দরকার।
এইখান থেকে রাস্তা চলে আসছে, তার খাম্বা আছে
এর পুরাটাই আছে, এই যে বাড়ি আছে তো।
এই বাড়িতে। রাস্তা
রাস্তা মানে এমনি ম্যানশন হয় নাই। টাইট।
পঞ্চান্ন ষাট ফিট হবে এটা মুখ, আর তারপরে একদম টেবিল সাইজ, দুইটা প্লট একেবারে অসাধারণ ভাবে হবে। যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে সাথে থাকুন। জমিটা এটা একুশ লাখ টাকা করে পার কাঠা চাচ্ছে, একুশ লাখ টাকা করে চাচ্ছে। যদি আপনারা নেন নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন করে। আর এই প্লটটা এটাও একটা উঁচু প্রাচীর, এটাও বাউন্ডারি করা, এটা একদম রানিং, এদিকে রানিং রাস্তার সাথে উঁচু বাউন্ডারি করা, সুন্দর। এটা হলো পাঁচ কাঠা, এটার দামটা একটু আলাদা, এটার দামটা জানা নাই আমাদের, ভবিষ্যৎ পরবর্তীতে আপনাদেরকে জানাই দেওয়া হবে। পাঁচ কাঠা, এটা হলো নয় কাঠা। এটা হলো রাস্তা দেখতে পাচ্ছেন। আমরা এখন মানেটাকে যে বাজারের মানেটাকে বাজারের ভিতরে আছি, সামনে স্টার্স হসপিটাল দেখতে পাচ্ছেন কিংবা প্রবাস। এখান থেকে পূর্বাচল খুবই কাছে এবং উত্তরা আব্দুল্লাহপুর থেকে সোজা এক রাস্তা, দক্ষিণখান এয়ারপোর্ট থেকে খুবই কাছে। আমি বারবার আমাদের বিভিন্ন ভিডিওটা আমি দেখাইছি আধুনিক মানের হসপিটাল স্টার্স হসপিটাল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্টার্স হসপিটাল, আধুনিক মানের হসপিটাল। এখানে ব্যাংক, বিমা, বিভিন্ন প্রতিষ্ঠান সবকিছুই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।